এই বছর হজ করতে গিয়ে অন্তত ১০ বাংলাদেশির মৃত্যু। চলতি বছর হজ করতে গিয়ে সৌদি আরবের মক্কা ও মদিনায় ১০ বাংলাদেশি মৃত্যুবরণ করেন। সর্বশেষ রবিবার রংপুর পীরগঞ্জের মোহাম্মদ সাহেব উদ্দিন মারা যান, বয়স ৬৯ বছর। তাদের মধ্যে ৯ জন পুরুষ, একজন মহিলা। তাদের মধ্যে মক্কায় মারা যায় ৪ জন, মদিনায় মারা যায় ৬ জন। সোমবার ২৬শে মে ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনার পোর্টালের মৃত্যু সংবাদে এই তথ্য জানা গেছে। পোর্টাল সূত্রে জানা যায়, চলতি বছর হজ করতে গিয়ে গত ২৯শে এপ্রিল প্রথম মারা যান রাজবাড়ীর পাংশারের মোহাম্মদ খলিলুর রহমান, বয়স ৭০ বছর। এরপর ২ মে মারা যান কিশোরগঞ্জের বাজিতপুরের মোহাম্মদ ফরিদুজ্জামান, বয়স ৫৭ বছর। ৫ মে মারা যান পঞ্চগড় সদরের আল হামিদা বানু, বয়স ৫৮ বছর। ৭ মে মারা যান ঢাকার মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান কবির, বয়স ৬০ বছর। এবং ৯ মে মারা যান জামালপুরের বকশীগঞ্জের হাফেজউদ্দিন, বয়স ৭৩ বছর। এছাড়াও ১০ মে মারা যান নীলফামারী সদরের বয়েজউদ্দিন, ৭২ বছর। ১৪ মে মারা যান চট্টগ্রামের সন্দ্বীপের মোহাম্মদ ওহিদুর রহমান, বয়স ৭২ বছর। ১৭ মে মারা যান গাজীপুর সদরের মোহাম্মদ জয়নাল হোসেন, বয়স ৬১ বছর। এবং ১৯শে মে মারা যান চাঁদপুরের মতলবের আব্দুল হান্নান মোল্লা, বয়স ৬৩ বছর। এদিকে সৌদি আরবের হজ সংক্রান্ত আইনে স্পষ্ট উল্লেখ রয়েছে, যদি কোনো ব্যক্তি হজ করতে গিয়ে মারা যান তাহলে তার মরদেহ সৌদি আরবে দাফন করা হবে, তার নিজ দেশে পাঠানো হবে না। হজে যাওয়ার প্রস্তুতি নেওয়ার সময় প্রত্যেক ব্যক্তি আবেদনপত্র ও স্বাক্ষর করে থাকেন। ওই আবেদনপত্রে তারা অঙ্গীকার দিয়ে থাকেন বা সম্মতি দিয়ে থাকেন, যদি সৌদি আরবের ভূমি বা আকাশপথে মৃত্যুবরণ করেন তাহলে তাকে সৌদি আরবে দাফন করা হবে, তার পরিবার পরিজনের কোনো আপত্তি গ্রহণ করা হবে না।